পুলি পিঠা তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, তবে আজকে একটু ডিফারেন্টভাবে ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আজকের রেসিপিটি আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। চাইলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, নেক্সট টাইমে যখন আপনি ট্রাই করবেন দেখে নিতে পারবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1 কাপের মতো সাবুদানা নিয়েছি। হ্যাঁ, আজকের এই রেসিপিটি আমি সাবুদানা দিয়েই পুলি পিঠাটা তৈরি করব, আর এটার জন্য কিন্তু এটা এত বেশি স্পেশাল। তো এখন এখানে আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি আর সেই সাথে হাফ কাপের মতো পানি ইউজ করেছি। অবশ্যই কিন্তু পানির পরিমাণটা অল্প করে দিতে হবে, তাহলে কিন্তু এটা একেবারেই পারফেক্ট হবে। যদি আপনারা একেবারে অনেক পানি দিতে যান তাহলে কিন্তু এটা অনেক বেশি সফট হয়ে যাবে, আপনাদের পারফেক্টলিভাবে ডোটা তৈরি হবে না। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে তারপর এটা ভিজিয়ে রাখবো। এরপর কিন্তু এটা মোটামুটি আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো খেয়াল করেছেন নিশ্চয়ই ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। চলে এসেছি কিচেনে। তো একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া নিয়েছি, সেই সাথে 3 টুকরো দারুচিনি এবং 3টি এলাচ নিয়েছি জাস্ট ফর ফ্লেভার। সেই সাথে এখানে চিনি অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো। তো মিষ্টিটা আপনি কতটুকু খেতে চান তার উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। সেই সাথে লবণ অ্যাড করেছি হাফ চা চামচ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু অবশ্যই লবণ অ্যাড করবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসে। আমি এখন 2 টেবিল চামচ পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি জাস্ট এই চিনিটা গলানোর জন্য এবং নারিকেলটা পারফেক্টলি কুক হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এর থেকে বেশি কিন্তু পানি লাগবে না, যেহেতু চিনি আছে, চিনিটা গলেও কিন্তু এখানে পানি হয়ে যাবে আর এরই মাঝে এটা সেদ্ধ হয়ে যাবে। আসলে এই পুরটা তৈরি করা একেবারেই ইজি। খেয়াল করেছেন নিশ্চয়ই চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু একেবারে আমি শুকনো শুকনো করে নিচ্ছি। এটা এই পুরটা আর একটু টেস্টি করার জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু অনেক ভালো একটা টেস্ট আসে। তো এটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর আমি যে সাবুদানাটা ভিজিয়েছিলাম সেটার কাছেই চলে এসেছি। তো এখন যেটা করব, আমি হাত দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। আর এটা ভেজানোর পরে কিন্তু একেবারে সফট হয়ে যাবে। খেয়াল করেছি নিশ্চয়ই একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি সফট করা যাবে না, যদি আপনাদের এটা বেশি সফট হয়ে যায় তাহলে পিঠার শেপ দিতে পারবেন না। যদি আপনাদেরটা সফট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটুখানি ময়দা অ্যাড করে দিবেন। তো আমি যে ফুডটা তৈরি করেছিলাম সেটা মাঝ বরাবর দিয়ে কিন্তু এভাবে ভালো করে সিল করে নিচ্ছি। আর খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কীভাবে কাজটি করলাম। আর এখন আমি কিন্তু ফুলি পিঠার মতো শেপ দিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা শেপ দিতে পারেন, তবে আমি যেহেতু ফুলি পিঠা তৈরি করছি আর এজন্যই কিন্তু এভাবে শেপটা দেওয়া হয়েছে।
এভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আবারও চলে এসেছি কিচেনে। যে পাতিলে আমি পুরটা খুলেছিলাম সেখানে আমি half litre liquid milk add করেছি, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি এবং চিনি অ্যাড করেছি 3 টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন এবং দারুচিনি এলাচ ব্যবহার করেছি জাস্ট ফর ফ্লেভার। সেই সাথে লবণ অ্যাড করেছি হাফ চা চামচের থেকে একটু কম। তো যে কোনো মিষ্টি খাবারের অবশ্যই লবণটা অ্যাড করবেন। আর এই ক্ষেত্রে এখানে ফ্লেভারের জন্য কিন্তু দারুচিনি এলাচ ব্যবহার করেছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছে। আর যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছিলাম সেজন্য এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটা জাল করে নিব মোটামুটি 8 থেকে 10 মিনিট। এরই মাঝেই কিন্তু এই যে সাবুদানার পিঠাগুলো একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। ফাইনালি দেখতে পাচ্ছেন যখন কুক হবে তখন কিন্তু একদম স্বচ্ছ একটা কালার চলে আসবে। আশা করি আপনাদের ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন এটার কালারটা অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। এই খাবারটি কিন্তু এভাবেই খেতে অনেক বেশি মজা লাগে। এটা আমি আরও একটু টেস্টি করার জন্য এখানে নারিকেলের পুরটা ব্যবহার করেছি। আর অবশ্যই কিন্তু পুরটা তৈরি করার সময় একটু বেশি পরিমাণে তৈরি করবেন, তাহলে কিন্তু পরবর্তী সময় এভাবে দিয়ে দিলে পুরটা খেতে অনেক বেশি মজা লাগে। মানে এটা অনেক বেশি ঘনত্ব হয়, সেই সাথে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তবে আপনারা চাইলে নর্মালি যে নারিকেল থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তবে পুর হিসাবে যেটা ব্যবহার করি সেটা দিলে বেশি মজা লাগে। পুরটা দিয়ে কিন্তু আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। ফাইনাল লুকস দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতেছি। এটা খেতে এত বেশি মজা লেগেছে, একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। পুলি পিঠা তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, তবে এভাবে একবার ট্রাই করলে আশা করছি নর্মাল পিঠা থেকে অনেক বেশি টেস্টি হয়। এখন যেহেতু শীতকাল চলে এসেছে আর শীতকালে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পিঠা খেয়ে থাকি, তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।